আচ্ছা, তো ভাই আপনি কবুতরগুলো কোথা থেকে সংগ্রহ করা এগুলো?
এগুলো ভাই আমার বিভিন্ন আপনার ভিডিও থেকে কালেকশন করা আছে, ইসে থেকেও মানে এলাকার থেকে বড় ভাইদের থেকেও কালেকশন করা আর কি।
আচ্ছা আচ্ছা বড় ভাই, তো আপনার যে কবুতর তাই তো, এটা কি জাতের এটা?
ইনশাল্লাহ ভাই। এটা ভাই উইলি ডিরেক্ট, এটা সাইড মইন লফ থেকে কালেকশন করা আমার।
আচ্ছা, আমাদের মিরপুরের যে সাইদ মইন লফট, ওনার থেকে এটা নিজে নেওয়া।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি রেস টেস আছে এরকম কিছু?
জি ভাই, এগুলো সব রেজাল্ট করা।
আচ্ছা, একটা পঁচিশ সালে রেসে যাওয়ার একটা সম্ভাবনা নাকি?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, আমি বাচ্চাগুলো ছাড়। দর্শক এই জায়গার ভিতরে আরো দুই পিস বাচ্চা আছে, তো ভাই আমরা ভিডিও ফাটাইবেন আমারে, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি ভাই,
তো ভাই একদম ফিক্সড কত টাকা?
তিন হাজার টাকা ভাই,
তিন হাজার টাকা। তবে সারা বাংলাদেশে দেওয়া যাবে। আর একটা কথা বলতে চাই, আপনার ডেলিভারিটা অবশ্যই দিয়ে দিবেন।
তিরিশ কিলো পর্যন্ত টচ করা আছে।
টস করা আছে ভাই।
জি, পঁচিশ ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা আপনার কত টাকা লাগতে পারে?
এটা ভাইয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
জি, একদম ফিক্সড দুই হাজার টাকা পড়বে এটা।
একদম ফিক্সড দুই হাজার টাকা পড়ে ভাই।
জি ভাই,
দর্শক দেখেন, এই যে দেখেন।
এই সিজন থেকে আর কি এই সব আমার রেজাল্ট সহ কবুতর পাবে।
হুম
ব্লাড লাইনের মাদিটা নেদারল্যান্ড ব্লাড লাইনের,
হুম হুম আপনি আমার যেটা বলছেন ভাই, কিনা দামটা আমি বলে দিব। হুম, এটা কোথা থেকে সংগ্রহ করা ভাই আপনারা?
এটা সাইব মিন ভাই থেকে সংগ্রহ করা আমার।
মানে বাচ্চা সংগ্রহ করছিলেন?
জি, বাচ্চা এটা আমার ঘরে উড়ানো এনে আর কি।
এটা বাচ্চা সংগ্রহ পুরানো। আচ্ছা আচ্ছা, এই যে দেন কৌতরটা, এটা কি সেল হবে না রেসে যাবে এবার?
এটা রেসে যাবে ভাই এবার।
আচ্ছা, রেসের গুলো আপনি তো দেখাইলেন না এবার, রেসের রেসের টাইমে দেখাইবেন।
না ভাই, ইনশাল্লাহ এগুলো রেসের সময় দেখাবো।
দর্শক এই যে দেখেন ভাই কবুতরগুলো আছে, খুবই সুন্দর সুন্দর কবুতরগুলা, এগুলা আসলে বিক্রি হবে, খাবারগুলো সুস্থ সবল কবুতর লফটের, ঠিক আছে? এই যে আসসালামু আলাইকুম। তো আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু, তো সাফওয়ান ভাইয়ের কবুতরের লফটে চলে আসলাম, ঢাকা আবদুল্লাপুর আটিবা আটিপাড়া বাজার। তো দর্শক ঠিকানাটা পুরোপুরি বাইর থেকে জেনে নিব। ভাই একজন স্টুডেন্ট, আর ভাই কিছু কিছু লফট থেকে নিয়ে আসছেন, লফটের নামগুলো বলবো, বাংলাদেশের স্বনামধন্য লফটের কিছু কবুতর। তো ওগুলোর বাচ্চা কাচ্চা ভাই বিক্রি করবে। তো আসলে স্টুডেন্ট মানুষ হাট বাজারে যায় না বা ওইরকম বেচা অভিজ্ঞতা নাই, দু একটা ফেসবুকে বিক্রি করছিলেন, বললেন যে ভাই আমি ডেলিভারি দিতে পারি। তো চাইলে এত সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারবেন, যেমন কিটেলের এই বেবিটা নিছিল ভাই ওনার ঘরের বাচ্চা, এগুলো আবার রেসে যাবে। তো এগুলার এই টাইপের ভাই বোন বা আরো কিছু কবুতর দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। আর বাইরের নিজস্ব বাড়ি নিজস্ব খামার, তো আশা করি আমাদের সাথে থাকবেন। সাফওয়ান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
কেমন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার লোকেশনটা কোন জায়গায় এটা একটু বলে দেন।
আমার লোকেশনটা হলো ভাইয়া উত্তরা, উত্তরখান আটিপাড়া কাঁচা বাজার, আবদুল্লাপুর থেকে একটু ভিতরে।
হুম, আচ্ছা, তো ভাই আপনি কবুতরগুলো কোথা থেকে সংগ্রহ করা এগুলো?
এগুলো ভাই আমার বিভিন্ন আপনার ভিডিও থেকে কালেকশন করা আছে, ইসে থেকেও মানে এলাকার থেকে বড় ভাইদের থেকেও কালেকশন করা আর কি।
আচ্ছা আচ্ছা বড় ভাই, তো আপনার যে কবুতরগুলো আছে, হ্যাঁ, এগুলা কি ডেলিভারি দিতে পারবেন?
জি ভাই, জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six four eight nine six zero double six zero.
আচ্ছা, এবার আপনি কি রেস করতে চান কোন ক্লাব থেকে?
এবার বিআরপিএল থেকে রেস করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, তাই তো?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, কয়েকটা কবুতর আছে দেখাই, তারপরে যেগুলো বিক্রি হবে এগুলো আমরা দেখাই, ঠিক ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
দর্শক এটা হলো ব্রিডিং লফট, এই জায়গা একটা আছে, আপনি সাইডে তো দেখলেন ভাই লফট যেটা বিআরপিএল থেকে ক্লাবের থেকে রেস করবে। তো আসলে স্টুডেন্ট এই জন্য ভাই চেহারাটা দেখাইতে চাচ্ছে না, তো আপনারা গ্যারান্টি সহকারে ভাই কবুতরগুলো আপনারা চাইলে নিতে পারবেন। সাফওয়ান ভাই এদিকে আসেন, এইটা কি কবুতর? এটা আপনার
এইটা প্রিডিক্টেড আছে, এটা শিওর বলতে পারলাম না। এই যে উইলি ডিরেক্ট ই আছে,
এটা মানে কি মানে ব্লাডটা কি এটা মানে বলতে পারবেন না
এটা ভালো একটা ব্লাডের ভাই, আমার কাছে প্রিডিক্টেড আছে, বাট আমি ব্লাডটা শিওর বলতে পারলাম না।
এখন, বলতে পারেন না তাই তো?
না ভাই, জি
আচ্ছা, এগুলোর বাচ্চা কাচ্চা চাইলেও তো সেল দেওয়া যাবে তাই তো?
ইনশাল্লাহ ভাই।
এটা কি জাতের এটা?
এইটা ভাই উইলি ডিরেক্ট, এটা সাইড মইন লফ থেকে কালেকশন করা আমার।
আচ্ছা, আমাদের মিরপুরের যে সাইদ মইন লফট, ওনার থেকে এটা নিজে নেওয়া।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি রেস্ট টেস্ট আছে এরকম কিছু?
জি ভাই, এগুলো সব রেজাল্ট করা।
আচ্ছা, একটা কবুতর ধরেন তো ভাই, আমার এই নটটা ধরে একটু। দর্শক এই যে এটা উইলি ভাই, এটা এটা কার থেকে আনলেন বলেন ভাই?
এটা সাইড মইন লফ ভাইয়ের থেকে,
আচ্ছা, এটা এটা কোন ক্লাব থেকে রেস করছে? এটা
এটা বিআর ভাই মেবি বিআরপিও থেকে।
রেস করা। হ্যাঁ, চোখটা দেখান তো দাদা, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
তারপরে পছন্দ একটা কথা বললেন যে মহসিন ভাই দশ জোড়া না পাইলে এক জোড়া পালবো আমি, আর এক জোড়ার থেকে আমি কয়েকটা বাচ্চা ট্রাই করে আবার রেস দিবেন তাই তো?
এক জোড়া পালবো ভাই। হ্যাঁ জি ভাই,
আর ব্যালেন্স দেন তো ভাই, ব্যালেন্স। এটা ট্যাগ আছে ভাই এটা?
জি ভাই, ঠিক আছে।
আচ্ছা ট্যাগটা দেখান, এই যে ট্যাগ, বাহ খুবই সুন্দর। তো ঠিক আছে, এটার মাদির একটু দেখান। দর্শক এই যে দেখেন কবুতরটা আমি একটু দেখাই দিই, এই যে চটপটা ডিমে আছে তাই না ভাই?
অনেক ছটফটে একটা কবুতর। ডিম।
এগুলোর তো কিছু বাচ্চা কাচ্চা আছে আপনার কাছে তাই তো?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, তো দর্শক আমি দেখাই দিলাম। তো ঠিক আছে স্যার। দর্শক এগুলার এই জেনারেশনের এই যে দেন ডিম শো বসে আছে, এগুলার বাচ্চা কাচ্চা ভাই বিক্রি দিবে তাই তো ভাই?
জি ভাই।
দর্শক এই আরেকটা কবুতর আমি একটু দেখাই দেই, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, এই জায়গায় এক জোড়া বিক্রি হবে। সাফওয়ান ভাই এটা কিসের জন্য করলেন এটা?
এটা ভাই আর কি আমার ফ্লাইং লফট ভাইয়া, এখন তো ফুল রেডি হয় নাই, বাট এক সপ্তাহের ভিতরে আর কি ইনশাল্লাহ রেডি হয়ে যাবে।
আচ্ছা, হুম, এগুলা সব তৈরি করছেন ভাই?
জি
আচ্ছা, এই যে দর্শক দেন ভাই, এটা কেমন আইডিয়া? এটা এই লবটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে আপনার?
প্রায় লাখ প্লাস ভাইয়া।
এক লাখ টাকা লাগছে তাই না?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভাই যে রেসে অংশগ্রহণ করবো এই কবুতরগুলো ইনশাল্লাহ আমরা দেখাবো ভবিষ্যতে, তো আমাদের সাথে থাকেন। কয়েকটা বাচ্চা আছে, বাচ্চাটা আমরা দেখাই। ভাই ওই যে আপনার কয়েকটা ভালো ব্লাড লাইন আছে না, কয়েকটা বাচ্চা বিক্রি করবেন বা অ্যাডাল্ট বিক্রি করবেন, আমার একটু দেখাইবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ ভাই।
ওকে জি ভাই, এটা কি কবুতর এটা আপনার সাফওয়ান ভাই?
এটা ভাইয়া একটা সবজি রেসার, এটা ভালো একটা ব্লাড লাইনের।
হ্যাঁ, হুম
আমি ব্লাড লাইনটা বলবো না ভাইয়া, কয়েকবারই বলছি, কারণ আমার সেলের দরকার তো কিছু কবুতর নিজের একটু কিছু খরচের জন্য, তো এইগুলো আর কি আমি সেল করে দিব।
হুম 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 আচ্ছা
এগুলার বাপ মাও আমার কাছে আছে, এগুলা রেসে যাবে, এগুলার ভাই বোনও এবার ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আরেকটা বাচ্চা আছে দেখ দর্শক, এই যে দেখেন আরেকটা বাচ্চা, খুবই সুন্দর।
এগুলো সব ভাই বড় বড় ব্রিডার থেকে কালেকশন করা। ব্রিডার নামগুলো আমি বলবো না, কারণ ওদের এগুলা সমস্যা হতে পারে ওনাদের।
হুম হুম
তো এগুলো সবই আমার রেগুলার রেসে যাবে, এগুলার ভাই বোন
রেসে যাবে মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। স্যার দর্শক এই যে আরেকটা বেবি, এটা খুবই সুন্দর। এটা ফেদারটা টান দেন তবে একটু হালকা করে, এই যে দেখেন ফেদার, হ্যাঁ স্ট্রং কত, এগুলো জিরো পরে ভাই। এটা একটু গাছে এগুলা
জিরো করে। এগুলো পার্সোনাল ট্যাগ করানো, ক্লাব ট্যাগ করানো নাই।
ক্লাব পড়ানো নেই। আচ্ছা ঠিক আছে স্যার, আরেকটা বাচ্চা আছে দেখতে দেখেন দর্শক, এই যে দেন বাচ্চাটা এখনো কোনো ইয়ে উঠা নাই, এই যে দেখেন খুবই সুন্দর, ভালো ব্লাড লাইনের ভাই।
এটা খুবই ভালো একটা ব্লাড লাইনের।
হ্যাঁ এই যে দেখেন, তো আপনি যেহেতু পঁচিশ সালে রেসে যাওয়ার একটা সম্ভাবনা নাকি?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, আমি বাচ্চাগুলো ছাড়েন। দর্শক এই জায়গার ভিতরে আরো দুই পিস বাচ্চা আছে, তো ভাই সেল দেবে। এই যে দেখেন খুবই সুন্দর, যারা নিয়ে ঘরে লাগাইতে চান বা উড়াইতে চান তাদের জন্য এই বাচ্চাগুলা আমি দেখাই দিই। খুবই সুন্দর বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই দর্শক এই যে দেখেন আরো কটা বাচ্চা বাইরে আমি দেখাই দিই, মল্টিং আছে।
কতটা মোল্টিং এ আছে
এই যে দেখেন, বাহ সুন্দর, গল লাগেন একটা ম্যাপিং দিতে পারবো ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো। এখন আমি ঘর লাগাই নেই, কেউ চাইলে নিয়ে ম্যাপিং দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেখেন এই কবুতরটা আমি দেখাই দিলাম, এই যে আরেকটা। তো যারা নিতে চান ইনশাল্লাহ এই যে ফেদারগুলো আমি দেখাই দিলাম, ওটার ফেদার দেখান সেটা ইনশাল্লাহ। দুই দুই পিস গ্রিজেল আছে তাই তো ভাই?
জি ভাই,
ওকে সাফওয়ান ভাই, এটা এই বাচ্চারা তো করা একটা বাচ্চা,
এটার বাপ মা ভাই আমার এখান থেকে রেস করাবে।
রেস করা আছে। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
জি ভাই,
ফেদারটা টান দেন, এটা চোখটা একটু দেখান হ্যাঁ ভাই,
জি অনেক সবসময় একটা কবুতর,
চটপটা কবুতর। ঠিক আছে ভাই মাশাআল্লাহ। কয় পিস বাচ্চা এই জায়গা ভাই?
সাত পিস বাচ্চা আছে ভাই।
সাত পিস বাচ্চা আছে ভাই। প্রত্যেকটা বাচ্চা আমি দেখাই দিছি। এই যে দেখেন দর্শক কবুতরগুলা দেখেন, সাত পিস বাচ্চা আছে এই জায়গায়। যারা ঘর লাগাইতে চান সবাই ভাই, এগুলা কেমন দাম হবে বা কি বলেন তো একটু?
জি ভাই, এগুলো ভাই আমার স্টুডেন্ট ভাইদের জন্য প্যাকেজে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি ভাই,
ভাই আপনি তো নিজেও স্টুডেন্ট তাই না?
জি ভাই,
আপনি বুঝেন যে এক জোড়া কবুতর কিনতে কত কষ্ট ভাই, স্টুডেন্টরা কিন্তু টাকা পয়সা সবসময় মিলাইতে পারে না, পারে?
হ্যাঁ ভাই, না ভাই,
তারপরে ওই ওই ব্যথাটা আপনার মনে আছে না?
জি ভাই, এটা তো আমি নিজেও স্টুডেন্ট বুঝি।
আচ্ছা বুঝেন তাই না ভাই? তাইলে ওই ব্যথা মনে রাখে আমার স্টুডেন্ট বা দর্শক বা প্রবাসী ভাইরা যাদের ছেলে মেয়ে বাংলাদেশে আছে, তারা দুই এক জোড়া কবুতর নিয়ে পালতে চায়, তাদের জন্য কি করবেন আমার একটু বলে দেন।
জি ভাই, জি তাদের জন্য ওই ই করলে তবে আমার খাবারের খরচ ওঠে না। তবে আজকে মহসিন ভাই আমার আপনার জন্য যান পুরো প্যাকেজটা যে যদি কেউ নেয় তাহলে একদম তিন হাজার টাকা পড়বে, সাত পিস বেবি কোয়ালিটি ফুল সব।
হুম সাত পিস বেবি মাত্র তিন হাজার টাকা ভাই,
জি ভাইয়া, সবাই আমার লফটের জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন, নতুনরা নিয়ে পালুক।
যেন সামনের দিকে রেস করতে পারে তাই তো ভাই?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, তো ভাই রেস করার জন্য সামনে একটা মনোযোগী আছে, ওই ভাই কিছু কবুতরও নিয়ে আসছেন বিভিন্ন ক্লাব মেম্বার থেকে অলরেডি আরো, তাই তো ভাই?
জি ভাই।
হ্যাঁ, এগুলার বাচ্চা সামনের দিকে দেখাবো আমরা, যদি আপনারা সাড়া দেন ইনশাল্লাহ। ক্যামেরা রেস করে সেটাও আমরা ভিডিও পাঠাইবেন আমারে, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি ভাই।
তো ভাই একদম ফিক্সড কত টাকা?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। তবে সারা বাংলাদেশে দেওয়া যাবে। আর একটা কথা বলতে চাই, আপনারা ডেলিভারিটা অবশ্যই দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে, তাই তো ভাই?
জি ভাই, ডেলিভারি চার্জটা দিয়ে যেতে।
আপনারা আপনারা কোথা থেকে নিবেন বা কিভাবে নিবেন, আপনার লোকেশনের ঠিকানাটা দিবেন, ভাই পাঠাইতে পারবেন তো?
জি ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ পাঠাইতে পারবেন। তো দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদের সাত পিস বাচ্চা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
কত করে পড়লো বাচ্চাগুলা ভাই?
বাচ্চাগুলো ভাই আপনার কত করে পড়লো?
হুম,
পাঁচশোর নিচে পড়ছে ভাই, সাত পিস বেবি।
সাত পিস বেবি, তাই না ভাই?
জি
দর্শক দেন কবুতরগুলো অনেক সুন্দর বাচ্চা। তো আশা করি দর্শক যারা নিতে চান কবুতরগুলো নিয়ে যাবেন। আরো কিছু কবুতর আছে আমি একটু দেখাই। ভাই এটা কি কবুতর দিলা ভাই?
এটা ভালো একটা ব্লাড লাইনের ভাই, আমি তো বললামই ভাই ব্লাডটা বলবো না, বাট কোয়ালিটিটা দেখেন জাস্ট।
হুম, কোয়ালিটিটা বলবেন। এটা না বলার কারণটা কি কোন একটু
এটা ভাই কিছু প্রবলেম আছে তো ইনশাল্লাহ রেস করি, রেসের পর আপনারা সব আমার ইসে থেকে এই পেডিগ্রি সহ সব বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
সব দিবেন তাই তো ইনশাল্লাহ। তার আগে আপনি ব্লাডটা দিতে চাচ্ছেন না, মানে এগুলার বা বাচ্চা কাচ্চার রেজাল্ট, ভাই বোন রেজাল্ট করার পরে ব্লাড বলবেন, পেডিগ্রি দিবেন, তাই তো
না এর আগে দিতে চাচ্ছি না এবার। হ্যাঁ এরপর জি এরপর একদম পেডিগ্রি সহ আপনারা বেবি পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা নর একটা ভাই?
জি ভাই এটা একটা নট, না এটা মাদিটা ভাই।
আচ্ছা, এটা মাদি একটা, চমৎকার সারেন মাশাল্লাহ ভাই।
জি
এটা কি কি কবুতর এটা ভাই?
এটা আর কি ভাই নটটা।
নটটা, ওটা নটটা ভাই।
জি এইটা আমরা আর কি ভাই শখ করে এলাকা থেকে আমরা বড় ভাই আর ফ্রেন্ড সার্কেল মিলে টচ করছিলাম, তো এটা পঞ্চাশ কিলো পর্যন্ত আমরা টচ করছি।
হ্যাঁ হুম হুম তাই।
হ্যাঁ
এই যে দেন দর্শক, এই যে দেন। আচ্ছা সারেন নটটা সারেন ভাই। দর্শক এই যে দেখেন খুবই সুন্দর ভাই। এই দুটোটা কি নিউ অ্যাডাল্ট?
জি ভাই new adult.
New adult কবুতর। দর্শক আমি একটু দেখাই দিই, এই যে দেখেন খুবই সুন্দর, আমি দেখাই দিলাম। এটা নর্মাদি কি বোঝা যায় এখনো?
এইটা মেবি মাদি হবে ভাই, ওইটা নর হবে।
ওটা নর হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ এটা নর কনফার্ম আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা এই জোড়াটা কেমন দাম দিতে চাও ভাই?
এই জোড়াটা ভাইয়া চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি
কিছু কম টম দেওয়া যায় কিনা?
এখন মহসিন ভাই আপনি যেহেতু আসছেন দুই হাজার টাকা রাখা যাবে।
হুম, দুই হাজার টাকা রাখা যাবে, তাই তো ভাই?
জি
দর্শক এই যে দেখেন, তবে আমার তো এই যে দেখেন দুটো আলাদা আলাদা ছিল নাকি?
জি ভাই আমি আর কি এগুলো ফ্লাইং লফটের তো এগুলো কোনোগুলো জোড়া ই করি নাই না, এই আজকেই ফার্স্ট।
হ্যাঁ জোড়া করো নাই। হ্যাঁ আচ্ছা, আজকে ফার্স্ট দেওয়া হয়েছে।
হ্যাঁ
এটা বুঝতেছি না, এটা নর হইতে পারে মাদি হইতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ
আমরা একটু কনফিউজ আছি, এটা ওটা নর হান্ড্রেড পার্সেন্ট। তাহলে কত টাকা লাগবে ভাই দুই পিস কবুতরের জায়গায়?
দুই হাজার টাকা লাগবে ভাই।
দুই হাজার টাকা লাগবে, তাই তো ভাই?
জি ভাই
মাত্র দুই হাজার টাকা। মাশাআল্লাহ। এটা কি কবুতর এটা ভাই?
এটা ভাই ভালো একটা ব্লাড লাইনের সবজি রেসার আর কি, পাইট।
হুম হুম এই যে দেন দর্শক খুবই সুন্দর। এই যে ঠিক আছে স্যার। দর্শক এই যে দেন আরেকটা কবুতর
এটা নটটা।
নটটা, হ্যাঁ ঠিক আছে স্যার। এটা কি জোড়া ভাই?
জি ভাই, এটা জোড়া।
জোড়াটা, হ্যাঁ। মাদি কোনটা বলতেছেন আপনি?
মাদি পাইটটা ভাই।
বাইকটা মাদি, হ্যাঁ।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো কি নিউ অ্যাডাল্ট?
জি ভাই, new adult।
New adult. এগুলো কি উড়াইছেন আপনার লফটে নাকি?
জি ভাই, এগুলো উড়ানো।
এগুলা
এইটা বিশ তিরিশ কিলো পর্যন্ত টচ করা আছে।
টস করা আছে ভাই।
জি, পঁচিশ ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা আপনার কত টাকা লাগতে পারে?
এটা ভাইয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা একদম ফিক্সড দুই হাজার টাকা পড়ে ভাই।
জি, একদম ফিক্সড দুই হাজার টাকা পড়বে এটা। জি ভাই, জি ভাই, মাদি কনফার্ম আছে এটা।
পিসের মাদি কনফার্ম এটা, হ্যাঁ। আচ্ছা দর্শক দেখেন আপনারা, তো আশা করি যাদের ভালো লাগবে এটা নিতে পারেন এই জোড়াটা, ঠিক আছে, খুবই সুন্দর। দর্শক এই একটা কবুতর আমি একটু দেখাই, চমৎকার হোয়াইট গ্রিজেল ভাই, বাবা মা আছে।
হোয়াইট গ্রিজেল। জি, আর বাপ মাও আমার কাছে আছে, বাবা মাও আছে।
বাহ, চেহারাটা চোখটা দেখা তো ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে স্যার ভাই। দর্শক এই যে এই যে দেখেন দর্শক, এই যে ওটা অনেক স্ট্রং এটা কবুতর, আপনারা দেখাই দিলাম।
এইগুলা পরে ওই গ্রিজেল গুলা।
দর্শক এই যে দেখেন এটা সাতেরটা এটা, তাই না ভাই?
জি ভাই, একই সাথে বাচ্চা দুইটা।
চোখটা দেখাই দিলাম, একই সাথে বাচ্চা ভাই। বাহ ঠিক আছে স্যার। হুম দর্শক এগুলো হলো নিউ অ্যাডাল্ট কবুতর, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা এগুলা ভাই ছাড়ছেন, সাইডে উড়েছেন?
জি, এগুলো আমার সব উড়ানো।
উড়ানো কবুতর। আচ্ছা এখন আসলে দর্শক প্রায় চাইলে নিতে পারে। মাদি হওয়ার সম্ভাবনা কোনটা হয়েছে?
মাদি এইটা হওয়ার সম্ভাবনা ভাই, টাইগারটা।
টাইগারটা নাকি? আচ্ছা ভাই, তো এই জোড়াগুলো কত টাকা লাগবে? এটা
এটা ভাই পঁচিশশো টাকা, দুই হাজার টাকা পড়বে লাস্ট।
এটা এটা ধরেন এটা দুই হাজার টাকা পড়বে লাস্ট।
জি ভাই,
আর কিছু করা যায় কিনা একটু?
মহসিন ভাই যেহেতু বলতেছেন, তাহলে এটা এই প্যাডটা শুধু স্টুডেন্ট ভাইদের জন্য পনেরোশো টাকা দিচ্ছি।
হুম মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, শিওর ভাই।
শিওর ভাই? পনেরোশো টাকা এটা। দর্শক এগুলো হলো নিউ অ্যাডাল্ট, এখন নিলে হয়তো ডিম বাচ্চা করতে পারবেন ভাই। একটু কনফিউজ থাকে যে আসলে জোর দেওয়া হয় নাই।
আমি আসলে ভাই ফ্লাইং এগুলো সব উড়াই তো, যে কারণে।
হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই দুইটা এক ইসের বাচ্চা, বেসের বাচ্চা।
একই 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 বেসের বাচ্চা, তাই না ভাই?
জি,
দোনোটা। ওকে ঠিক আছে। দর্শক এই যে আরেকটা কবুতর আমি দেখাই, খুবই সুন্দর।
ফেদার এগুলা দেখেন মহসিন ভাই,
হুম হুম এই যে দেখেন দর্শক কবুতরগুলো আমি দেখাই দিলাম। ঠিক আছে, এটা কি? এটা মাদি, হ্যাঁ
এটা একটা মাদি কবুতর ভাই। জি ভাই, এটা সিঙ্গেল একটা মাদি আছে, একটা মাদি।
ঠিক আছে স্যার। তা কয় পরে আছে ভাই মাদিটা?
এই মাদিটা কয় পরে যাচ্ছে শিওর বলতে পারলাম না ভাই আর কি।
হুম আচ্ছা আচ্ছা, এই মাদিটা কেমন দামে দিতে চান বাকি?
এই মাদিটা ভাই ফিক্স সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা।
জি ভাই, কোয়ালিটি ফুল।
দর্শক কোয়ালিটি ফুল একটা মাদি মাত্র সাতশো টাকা। কোনো ভাই বেড়াদার নিতে চাইলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা ভাই পার্সোনাল ট্যাগ লাগানো আছে, তাই না ভাই?
জি ভাই,
এখন যেগুলো লাগাইবেন এগুলো কিসের ট্যাগ লাগাইবেন?
এইগুলো সব এখন থেকে ক্লাব ট্যাগ পরানো আমার।
ক্লাব ট্যাগ পরানো হবে। হ্যাঁ দর্শক দেখেন, প্রথম দিকে ভাই বুঝে নাই, স্টুডেন্ট মানুষ, এখন ঠিকই বুঝা প্রায় দুই লাখ টাকার একটা লব বানায় ফেলাইছে।
জি ভাই,
এই যে দেখেন দর্শক, এই যে দেখেন একটা কবুতর, এটা আমি একটু দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা নর। হ্যাঁ ভাই,
জি ভাই, এটা নটটা প্রচুর শর্টফুট একটা কবুতর।
চোখটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর চোখ। ঠিক আছে ভাই স্যার মাশাআল্লাহ। এটা কি ভাই? এটা
এটা এআরপিসি ক্লাবের একটা কবুতর ভাই।
মাদি
জি মাদি।
মাশাআল্লাহ। ঠিক আছে, একটু ফেদারটা দেন, ফেদার আমি দেখাই দিলাম। হুম ঠিক আছে দাদা স্যার। দর্শক এই দুইটা জোড়া, হ্যাঁ এটা সিঙ্গেল বা ডাবল যেটা হোক আপনারা নিতে পারবেন।
জি ভাই,
এই যে দেন তোমরা কবুতরে দেখেন অস্থির। বাহ, মাদিটা অনেক সুন্দর, তাই না ভাই?
জি ভাই, ক্লাব ট্যাগ পরানো আছে।
বাচ্চা কাচ্চা নিয়েছিলেন এগুলার?
না ভাই, এগুলো বাচ্চা কাচ্চা নেই, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, সব নিউ অ্যাডাল্ট।
জি ভাই,
ভাই এই জোড়া কত আর নর্মাদি সিঙ্গেল সিঙ্গেল কত থাকবে?
মাদিটা সিঙ্গেল নিতে গেলে ভাই পনেরোশো টাকা পড়বে ফিক্সড, আর দুই জোড়াটা নিতে গেলে আপনার পঁচিশশো টাকা ফিক্সড।
আর নটটা নিতে গেলে?
নটটা নিতে গেলে আপনার এক হাজার টাকা পড়বে।
বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা বাদ এগুলার ভাই বোন দিয়ে তো টস করাইবেন তাই তো? এবার ক্লাবের কোনটা রেড চেকারটা কত কিলো থেকে?
জি ভাই, এই যে এইটা টচ করানো আছে আমার রেড চেকারটা। জি, এগুলা এটা মেবি বিশ কিলো থেকে একটা টচ করা আমার, নিজেরা নিজেরা।
মানে নিজেরা নিজেরা ছাড়ছিলেন।
জি,
দর্শক দেখেন, এই যে দেখেন
এই সিজন থেকে আর কি এই সব আমার রেজাল্ট সহ কবুতর পাবে।
দর্শক, এই যে দেখেন আরেকটা কবুতর ভাইয়ের আমি দেখাই দিই, গ্রিজেল, আফসান গ্রিজেল ভাই।
এটা একটা গ্রিজেল, আফসান গ্রিজেল। জি ভাই,
হুম এই যে দেখেন, বাহ ঠিক আছে দাদা। এটা নর না মাদি?
এটা মাদি।
হুম স্যার, এই মাদিটা কি সিঙ্গেল ভাই? এটা ডিম, এটা ডিম বাচ্চা করছে, এটা ডিম বাচ্চা করা আছে ভাই।
জি ভাই, এটা সিঙ্গেল। জি, এটা ডিম বাচ্চা করা আছে। জি,
আচ্ছা এই মাদিটা কেমন কি দিবেন?
এটা ভাই ফিক্স এক হাজার টাকা পড়বে মাদিটা।
ফিক্সড এক হাজার টাকা পড়বে।
জি ভাই।
দর্শক দেখেন, এটা ব্লাড গ্রুপ কি জানা আছে আপনার?
না ভাই,
এটা ব্লাড গ্রুপ জানা নেই আপনার?
না, এই কবুতরটা শুধু নাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, মাত্র এক হাজার টাকা লাগবে মাদি।
জি ভাই, এক হাজার টাকা।
এটা আপনি নিজে ডিম বাচ্চা করছেন শিওর?
নিজে ডিম বাচ্চা করছি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
দর্শক এই যে দেখেন খুবই সুন্দর, এটা কি? এটা সবজি নর।
এটা একটা নর ভাই, সবজি নর, পাখাটা কাটা আছে।
এটা কি ডিমে আছে দাদা?
জি ভাই, বাচ্চা আছে, ডিমে বসা।
ডিমে বসা আছে। হ্যাঁ
জি,
ঠিক আছে স্যার এটা। দর্শক এই যে দেখেন এইগুলা খুবই সুন্দর, দেখাই দিলাম। যারা কম দামে নিতে চান ইনশাল্লাহ খুবই সুন্দর। ডিম সহ দিবেন না ডিম ছাড়া?
ডিম সহ যদি কেউ নিতে চায় ডিম সহ দেওয়া যাবে।
আয়সা নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ জি,
ওকে। দর্শক এটা একটা জোড়া কবুতর, এটা দেখেন একদম যারা কম বাজেটে রেসিং হুমা নিতে চান ইনশাল্লাহ আপনারা চাইলে পছন্দ হলে এই জোড়াটা নিতে পারেন। ভাই এই জোড়াটা কেমন নাকি পড়বে?
এটা নয়শো টাকা পড়বে ভাই।
এটা ফিক্সড নয়শো, এটা মাত্র নয়শো টাকা পড়বে ভাই, তাও আবার ডিম সহকারে।
জি ভাই, ডিম সহকারে।
আর ডেলিভারি চার্জটা অবশ্যই আপনারা দিতে হবে দর্শক, যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাই তো ভাই?
জি জি,
এই দেন নয়শো টাকার মতন পড়বে একদম, এটা সাড়ে চারশো টাকা পিস।
যে যেভাবে নিতে চান ওইভাবে দেওয়া যাবে, সমস্যা
হ্যাঁ হ্যাঁ বাইরেগুলো তো গড়েন না, এগুলো কিনা ছিল তাই না?
না না, এগুলো কিনা ছিল ভাই আমার।
কিনা ছিল আরো বেশি, ডাবল দাম দেওয়া, মানে দুই দেওয়া ডাবল দাম দেওয়া।
হ্যাঁ জি
ভাই বলো যে মৌসুম আমি দিয়ে দিই স্টুডেন্টরা নিয়ে পালক, ও বললো এটা।
জি, আপনি যেহেতু বললেন আসছেন আজকে, আমার
হ্যাঁ যে আসছি ইনশাল্লাহ দোয়া করবেন সামনে যেন রেসে যে কবুতরগুলো আছে কোনটা কিরকম করলো কততে আছে সেগুলো আমরা আপডেট পাবো ইনশাল্লাহ, আমরা দেখানোর চেষ্টা করবো।
সব মহসিন ভাই চ্যানেলে আপডেট পাবেন ইনশাল্লাহ।
দর্শক এটা একটা ভালো কোয়ালিটির একটা কবুতর আমি দেখাই দিই। এই যে দেন, এটা ডিম বাচ্চা করতে পারবেন আর এটা বাচ্চা কাচ্চাও ছাড়তে পারবেন, তাই না ভাই?
ইনশাল্লাহ।
এটা মোটামুটি ভাই এটা
এটা একটা নটটা বেলজিয়াম ব্লাড লাইনের, মাদিটা নেদারল্যান্ড ব্লাড লাইনের
হুম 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 আপনি আমার যেটা বলছেন ভাই কিনা দামটা আমি বলে দিব, দশের উপরে বিলি পড়ছে ভাই বললো আমারে, এক বড় ভাই থেকে নিছে।
ইনশাল্লাহ। হ্যাঁ,
তো বোন এটা আসলে কেমন দামে দিতে চান ভাই, কেমনি কি আপনি আমার বলেন?
এটা ভাইয়া ফিক্সড আজকের জন্য চার হাজার টাকা পড়বে ফিক্সড।
চার হাজার টাকা।
জি
দর্শক নেওয়া ছিল দাম বেশি, তাই তো ভাই?
জি ভাইয়া, বললেনই তো কি কিরকম প্রাইসে কিনা,
আচ্ছা আমি একটু হ্যাঁ বলছে অনেক টাকা দিয়ে কিনছিল, তো এটা বিক্রি করে দিবেন ভাই। এটা নটটা দেখান তো, নরের টেকটা একটু দেখাই। দর্শক এই যে দেখেন, আমি চোখটা একটু দেখাই দিই, এই যে চোখ, ঠিক আছে? এর ইয়াটা দেখান তো ভাই, এই যে টেকটা দেখান,
ট্যাগটা এই যে।
এই যে টেকটা ভাইয়ের একদম বিদেশি একটা টেক, তাই না ভাই?
জি ভাই,
এই যে দেখেন, ঠিক আছে। দর্শক এই যে মাদিটা আমি দেখাই দিলাম, ঠিক আছে? মাদি, এই যে কবুতর,
এই যে মাদির ট্যাগটা।
এটা নর্মাল একটা ট্যাগ লাগানো আছে, ঠিক আছে?
জি,
ঠিক আছে দর্শক আমি দেখাই দিলাম। তাহলে ভাই ফিক্সড কত পড়লো ভাই?
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা পড়লো। হ্যাঁ ইনশাল্লাহ।
জি,
তো ভাই আসলে আরো দাপড়ির কিছু কাজ আছে, তো ওই কাজগুলো করানোর জন্য কবুতরগুলো ছেড়ে দিচ্ছে ইনশাল্লাহ।
আমার লফটটা কমপ্লিট করার জন্য আর কি আমি এগুলো সেল করে দিতেছি।
তো আগামীতে ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর কবুতর দেখাইতে পারবো। আজকে কি আর দেখাইবেন?
না ভাই, আজকে এ পর্যন্ত।
আমি একটা মাদিতে কবুতর দেখাইতে চাই হাত দিয়া, যে এটা সাইদ মইন লফটের থেকে একটা বাচ্চা ছিল না, আমি বাচ্চার একটু লাস্ট একটু দেখাবো।
জি জি ভাই,
জি ভাই, এ আর একটা কবুতর একটু আমি দেখাই।
এটা হইতেছে ভাই কিটেল ব্লাড লাইনের,
হুম, এটা কোথা থেকে সংগ্রহ করা ভাই আপনারা?
এটা সাইব মিন ভাই থেকে সংগ্রহ করা আমার।
মানে বাচ্চা সংগ্রহ করছিলেন?
জি বাচ্চা, এটা আমার ঘরে উড়ানো এনে আর কি।
এটা বাচ্চা সংগ্রহ পুরানো। আচ্ছা আচ্ছা, এই যে দেন কবুতরটা, এটা কি সেল হবে না রেসে যাবে এবার?
এটা রেসে যাবে ভাই এবার।
আচ্ছা, রেসের গুলো আপনি তো দেখাইলেন না এবার, রেসের রেসের টাইমে দেখাইবেন।
না ভাই ইনশাল্লাহ ওইগুলো রেসের সময় দেখাবো।
একটা কবুতরও ভাই দেখায় না রেসের কবুতর, তো ইনশাল্লাহ একটা কবুতর ভাই দেখাইছে যে ভাই এটা আমি অংশগ্রহণ করতে চাই, ঠিক আছে। টেক আছে ভাই পায়ে?
জি
আচ্ছা, টেকটা আমি একটু দেখাই, এই যে দেখেন, ঠিক আছে। কবুতরটা একটু সাইরান দেখ, এটা একটা মাদি কবুতর তাই না দাদা?
জি ভাই।
দর্শক এই যে দেখেন, এটা মাদি কবুতর। তো এটা কি বিক্রি হবে না তো নাকি না?
না এটা রেসে যাবে এবার।
এবার রেসে যাবে ভাই ইনশাআল্লাহ।
জি
এই যে আমি দেখাই দিলাম। তো আজকে কি বিদায় নিয়ে নিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কবুতরগুলো আসলে ভাই নতুন ভিডিও দিছে, কবুতর কিনলে নর বা মাদি যেটা হোক আপনার একশো পার্সেন্ট পাবেন, এটা নিয়ে কোনো টেনশন নাই। তো হ্যাঁ হ্যাঁ সলিউশন দিব ইনশাল্লাহ।
এটা আমার সাথে কন্ট্যাক্ট করে আমি আপনাদের সলিউশন দিব ইনশাল্লাহ।
তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন না ভাই।
জি ভাই।
যেহেতু নিউ অ্যাডাল্ট কবুতরগুলো একটু যদি হয়ে যায় আপনি একটু খেয়াল রেখে দেন।
জি হয়ে হয়ে থাকতেই পারে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো কবুতরগুলো আমি দেখাই দিলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।